হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ গাড়িতে উঠছি। তো বাসা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করিনি, তো এখান থেকে স্টার্ট করলাম, তো সেখান থেকে শুরু করছি। তো এখন আমরা সেলফিতে নবীনগর যাব, সেখান থেকে আবার আরেক বাসে যাব। তো এটা ছিল শ্যামলীতে উঠে গিয়েছি। তো কিছুক্ষণ যাওয়ার পর এখন ব্রেক টাইম দিয়েছে, তো এই হোটেলে চলে আসলাম। এখন বাচ্চারা ফ্রেশ হবে, খাবার নেব। তো নিয়েছিলাম মোরগ পোলাও আর রোল, বাচ্চারা এটাই খেয়েছে। তো ওখান থেকে ফ্রেশ হয়ে চলে যাব বাসে। তো বাসে যাওয়ার পর বাচ্চাকে খাওয়াই দিব, কারণ আমার ছেলেকে খাওয়াতে অনেক সময় লাগে। তো এর জন্য চলে এসেছি বাসের ভিতরেই খাওয়াবো বলে তো নিয়ে এসেছি। এই তো খাবারটা তোমাদের একটু শেয়ার করলাম। তো যেহেতু সকাল ভোর সাতটা বাজে আমরা বাসা থেকে রওনা দিয়েছি, তো কেউ খাবার খায়নি। তো আস্তে আস্তে যমুনা সেতুতে চলে আসলাম। তো এখানে টোল প্লাজা, এখানে টোল দিতে হয়। তো এখানে একটু ব্রেক করেছে। তো আসলে সত্যি অনেক সুন্দর জায়গাটা। এখানে অনেক ছোটোবেলায় এসেছিলাম ফুপুর বাসাতে, তো অনেক বছর পরে আসা হলো। তো আমার ফুপু অসুস্থ, তো এর জন্য এসেছি দেখার জন্য। অনেক দিন হয় আসি না, ফুপু মন খারাপ করে যে অনেক দূরের রাস্তা, আমার বাসায় কেউ যাও না। তো আব্বাও আসলো, এর জন্য ভাবলাম আব্বার সাথে আমিও আসি। তো সবাই দোয়া করবেন, আমার ফুপুর অনেক বয়স হয়েছে, তো আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো আসার পরে ফুপু অনেক খুশি হয়েছে। তো আসলে রক্তের বাঁধন এরকমই হয়। তো কথা বলতে বলতে চলে আসলাম সেতুতে। তো অনেক দিন পর চোখে নিজ চোখে দেখলাম বাস্তবে। তো অনেক সময় মোবাইলে দেখি, অনেকের ব্লগে দেখি, তো আজকে হ্যাঁ নিজের চোখে দেখতেছি। তো অনেক ছোটোবেলায় এসেছিলাম এখানে, তো আজকে আবার আসা হলো। তো আমার বাচ্চাদেরও দেখাতে পারলাম, তো ভালো লাগছে। তো বাচ্চারাও ফার্স্ট টাইম। তো আমার বোনের ছেলেও আছে, তো যেহেতু আমাদের বাসায় ছিল ওকেও নিয়ে এসেছি। তো অনেক বিশাল সেতু। তো আসলে অনেক পানি এখন তো বাংলাদেশে অনেক পানি হচ্ছে, তো এর কারণে আরও অনেক পানি। তো এই সিজনটাতে বর্ষাকালে সব নদীতে পানি বেশি থাকে।
তো আর এটা তো অনেক বিশাল একটা জায়গা। তো যাই হোক, আজকের ব্লগটা একটু বড়ই হবে, তোমরা দেখতে থাকো। তো পুরো ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো জানি না কতটুকু তোমাদের মাঝে তুলে ধরতে পারবো। তো এই তো যাচ্ছিলাম আর দেখতে পেলাম এখানে মাঝখানে চর পড়েছে, তো বালু উঁচা হয়ে আছে আর চারপাশে পানি। তো অনেক নৌকা, লঞ্চ, ট্রলার সব কিছু এখানে যাচ্ছিল। আমি যেহেতু বাসে থেকে ভিডিও করছিলাম, তো এগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছিল। তো তারপরেও চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য। তো আসার পথে আমাদের বাসটা কালামপুর হয়ে এসেছে। তো দেখতে দেখতে আবার আরেকটা ট্রেন দেখলাম। তো কালামপুর দিয়ে ঘুরে আসার কারণে আমাদের একটু দেরি হয়েছে। তো নবীনগরের ওইদিকে গার্মেন্টসের ওদিকে নাকি গন্ডগোল হচ্ছিল, তো এর কারণে আমাদের বাস আবার কালামপুর দিয়ে ঘুরে এসেছে। তো এর জন্য আমাদের একটু দেরি হয়েছে, তারপরও কোনো জ্যামে পড়িনি ওরকম। তো যাই হোক, সুস্থভাবে আসতে পেরেছি। তো তোমাদের মাঝে যেটুকু পারছি শেয়ার করছি। তো তোমাদের হ্যাঁ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই জায়গাটা সত্যি অনেক সুন্দর ছিল। আমরা যেহেতু সকাল টাইমে এসেছি, তো সকালের আবহাওয়া মোটামুটি সত্যি অনেক ভালো থাকে। আমার ভালো লাগে সকালে কোথাও জার্নি করতে। তো আমি বেশিরভাগ ঢাকাতে গেলে সকালে ভোর টাইমেই যাই। তো ভোর টাইমে গেলে আবার তাড়াতাড়ি চলে আসা যায়। তো জায়গাটা সত্যি অনেক সুন্দর, অনেক বাস্তবেও আরও ভালো লাগছিল দেখতে। তো চারপাশে গাছ, সুন্দর একটা পরিবেশ। তো সেতু পার হওয়ার পরে এদিকে কিছু ছাগল, ভেড়া এগুলো দেখলাম। এখানে কিছু লোক নিয়ে বসে আছে। তো এখানে মনে হয় এভাবেই ছাগল ভেড়া খাওয়ায় ওনারা। তো আমি জানি না সঠিক, যারা বগুড়াতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে অনেকগুলোই ছিল। আমার গাড়িটা যেহেতু অনেক জোরে টানছিল, গাড়ির স্পিড ছিল, এর জন্য আমার ভিডিওটা ওরকম স্লো হয়নি, তো অনেক ফাস্ট চলে গিয়েছে। তো শ্যামলী বাসগুলো অনেক স্পিডে যায়, তো সেটা আপনারা হয়তো সবাই জানেন।
তো আর অল্প কিছুক্ষণ পরেই নেমে যাব। তো এই তো চলে এসেছি। তো এখন হ্যাঁ নেমে রিক্সার জন্য ওয়েট করছিলাম। তো এখানে ভ্যানটলি বলতে এই এই সব গাড়ি পাওয়া যায়। তো হ্যালো বাইক পাওয়া যায়, কিন্তু আমার ফুপুর বাসার ওদিকে এই ভ্যানটলি পাওয়া যায়, ভ্যানটলি বলি আমরা, তো কে কী বলে জানি না। তো যাই হোক, সবাই বসে পড়লাম। তো ফুপুর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বগুড়াতে তাল গাছ আর তাল গাছ। তো আমাদের নেওয়ার জন্য ফুফাতো ভাই এসেছে, তো ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। তো নেমে দেখতে পেলাম মাটির ঘর। তো এগুলো পুরানো ঘর, থাকে না কেউ। তো রাস্তার পাশে জানি না কাদের বাসা এটা। তো যেতে যেতে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম তো আশেপাশের বাড়িগুলো দেখতে কেমন। তো এখানে ইটের বাড়িও আছে, মাটির বাড়িও আছে, তো সব ধরনেরই ঘর দেখতে পাচ্ছি। তো তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ভিডিওটা আর লং করব না। তো আস্তে আস্তে ফুপুর বাসায় চলে এসেছি। তো পরবর্তী ভিডিও কালকে পাবে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।